ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া বা'দ। আজকের সেশনে আমরা কোরআনের ১১০ নম্বর সূরা, সূরা আন-নসর নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সূরা আন-নসর একটি মাক্কি সূরা। এতে তিনটি আয়াত রয়েছে। প্রথম আয়াতে উল্লেখিত আন-নসর থেকে এই সূরার নামকরণ করা হয়েছে। সর্বশ্রেষ্ঠ মুফাসসির আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহু এই সূরাকে কোরআন মাজিদের সর্বশেষ পূর্ণাঙ্গ নাজিলকৃত সূরা হিসেবে উল্লেখ করেছেন। অর্থাৎ এরপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আর কোনো পূর্ণাঙ্গ সূরা নাজিল হয়নি। এই সূরাটি তাওদি নামেও পরিচিত। এই সূরায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের সময় ঘনিয়ে আসার ইঙ্গিত রয়েছে। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত বিভিন্ন রেওয়াতে বলা হয়েছে, এই সূরাটি নাজিল হবার পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পেরেছিলেন যে তার দুনিয়া থেকে বিদায় নেবার ঘোষণা দেয়া হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আসবে আল্লাহর সাহায্য ও বিজয়। এই আয়াতের ব্যাপারে সকল মুফাসসিরগণ একমত যে এখানে বিজয় বলতে মক্কা বিজয়কে বোঝানো হয়েছে। আর বিজয় মানে কোনো সাধারণ যুদ্ধে বিজয় নয়, বরং এর মানে হচ্ছে এমন একটি চূড়ান্ত বিজয় যার পরে ইসলামের সাথে সংঘর্ষ করার মতো আর কোনো শক্তির অস্তিত্ব থাকবে না। ২ নম্বর আয়াত, ورأيت الناس يدخلون في دين الله أفواجا। আর আপনি মানুষকে দলে দলে আল্লাহর দ্বীনে দাখিল হতে দেখবেন। এই আয়াতে বোঝানো হয়েছে যে লোকদের একজন দুজন করে ইসলাম গ্রহণ করার যুগ শেষ হয়ে যাবে। তখন এমন এক যুগের সূচনা হবে যখন একটি গোত্রের সবাই এবং এক একটি বড় বড় এলাকার সমস্ত অধিবাসী কোনো প্রকার যুদ্ধবিগ্রহ ও চাপ প্রয়োগ ছাড়াই স্বতঃস্ফূর্তভাবে মুসলিম হয়ে যেতে থাকবে। মক্কা বিজয়ের পূর্বে এমন লোকদের সংখ্যাও প্রচুর ছিল যারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত ও ইসলামের সত্যতা সম্পর্কে নিশ্চিত বিশ্বাসের কাছাকাছি পৌঁছে গিয়েছিল।
কিন্তু কুরাইশদের ভয়ে অথবা অন্য কোনো কারণে তারা ইসলাম গ্রহণ থেকে বিরত ছিল। মক্কা বিজয় তাদের সেই বাধা দূর করে দেয়। তারা দলে দলে ইসলামে প্রবেশ করতে শুরু করে। অর্থাৎ এখানে আল্লাহ সাহায্য করার অর্থ হলো ইসলাম এবং মুসলিমদের কুফর ও কাফেরদের উপর বিজয় দান করা, আর বিজয় অর্থ মক্কা বিজয়। এবং আমরা জানতে পারি যে যখন ৮ হিজরিতে এই মক্কা নগরী বিজয় হলো, তখন লোকেরা দলে দলে ইসলামে প্রবেশ করতে লাগলো। ৩ নাম্বার আয়াত, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। তখন তুমি তোমার রবের প্রশংসা সহ তাসবিহ পাঠ করো এবং তার কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি তওবা কবুলকারী। একাধিক হাদিস ও সাহাবীর উক্তি আছে যে এই সূরার এই আয়াতটিতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু নিকটবর্তী হওয়ার প্রতি ইঙ্গিত আছে, যেগুলো কিছুটা আমরা আগেই আলোচনা করেছি। বদরি যুদ্ধের সাহাবীদের নিয়ে উমর রাদিয়াল্লাহু আনহু একটি বৈঠক করেছিলেন। সেখানে তিনি তাদের কাছে এই সূরা সম্পর্কে জানতে চান। তারা এক একজন এক একটা বললেন, কিন্তু উমর রাদিয়াল্লাহু আনহু জানতেন সাহাবীদের মধ্যে তাফসিরের ক্ষেত্রে সর্বশ্রেষ্ঠ কে। স্বাভাবিকভাবেই সেই আসরে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর জায়গা পাওয়ার কথা ছিল না এবং তাকে আমন্ত্রিত দেখে বদর যুদ্ধজয়ী সাহাবীরাও অবাক হয়েছিলেন। তাদের ছেলের বয়সী একজন এই আসরে কি করছে? উমর রাদিয়াল্লাহু আনহু তখন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে একই প্রশ্ন করেন, অর্থাৎ এই সূরার সঠিক তাফসির কি? তিনি বললেন, এটা তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর সময় ইঙ্গিত করে, যা তাকে জানিয়ে দেয়া হয়েছে। আল্লাহ বলেন, যখন আল্লাহর সাহায্য ও বিজয় এসে যাবে, আর এটাই হবে আপনার জীবন শেষ হয়ে যাওয়ার আলামত। সুতরাং আপনি আপনার রবের প্রশংসা সহ তাসবিহ পাঠ করুন এবং তার কাছে ক্ষমা চান, কেননা তিনিই তো তওবা কবুলকারী। তখন উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি যা বললে তাছাড়া এই সূরা সম্পর্কে আর কিছুই আমি জানি না। বুখারী হাদিস নাম্বার 4970। অর্থাৎ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু যেটা বললেন সেটাই সঠিক ব্যাখ্যা। মোট কথা হলো, এই সূরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়া থেকে শারীরিকভাবে বিদায় নেয়ার বার্তা নিয়ে এসেছিল, যা সাহাবীদের জন্য হৃদয় বিদারক ছিল।
এই কথা বলা হয়েছে যে আল্লাহ তার রসুলকে বলে দিয়েছিলেন, যখন আরবে ইসলামের বিজয় পূর্ণ হয়ে যাবে এবং লোকেরা দলে দলে ইসলাম গ্রহণ করতে থাকবে, তখন এর মানে হবে যে আপনাকে যেই উদ্দেশ্যে দুনিয়াতে পাঠানো হয়েছিল তা পূর্ণ হয়ে গেছে। তারপর তাকে হুকুম দেয়া হয়েছে, আপনি আল্লাহর তসবিহ এবং হামদ উচ্চারণ করতে থাকুন, কারণ তারই অনুগ্রহে আপনি এত বড় কাজ সম্পূর্ণ করতে সক্ষম হয়েছেন। আর তার কাছে এই মর্মে দোয়া করুন যে এই বিরাট কাজ করতে গিয়ে আপনি যে ভুল ভ্রান্তি বা দোষ ত্রুটি করেছেন সেগুলোর জন্য ক্ষমা বা ইস্তেগফার করুন, তিনি যেন ক্ষমা করে দেন। ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহু বলেন, এই সূরাটি নাজিল হবার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরাতের জন্য শ্রম ও সাধনা করার ব্যাপারে এত বেশি জোরে সোরে আত্মনিয়োগ করেন, এর আগে তিনি কখনো এমনভাবে আত্মনিয়োগ করেননি। আয়েশা রদিয়াল্লাহু আনহু বলেন, এই সূরা নাজিল হবার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সলাতের পর এই দোয়া পাঠ করতেন, সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। অন্য বর্ণনায় এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ বয়সে বেশি বেশি এই দোয়াটি পাঠ করতেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহি ওয়া আতুবু ইলাইহি। অনুরূপভাবে উম্মে সালামা রদিয়াল্লাহু আনহু বলেন, এই সূরা নাজিল হবার পর তিনি উঠা বসা, চলাফেরা তথা সর্বাবস্থায় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই দোয়া পাঠ করতেন। সূরা থেকে আমাদের শিক্ষা হচ্ছে, মক্কা বিজয়ের মধ্য দিয়ে মুসলিমদের জন্য মহান আল্লাহর সাহায্য ও রহমত প্রেরিত হয়েছিল। বর্তমানে আমাদেরও ধৈর্য সহকারে আল্লাহর সাহায্য কামনা করতে হবে। ফাসাব্বিহ বলতে তাসবিহ অর্থাৎ সুবহানাল্লাহ, বিহামদি বলতে হামদ বা প্রশংসা অর্থাৎ আলহামদুলিল্লাহ, এবং ওয়াস্তাগফির বলতে ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা বা আস্তাগফিরুল্লাহ পাঠের আদেশ দেয়া হয়েছে। আমরা যেন জীবনভর এই আমলগুলো করে যেতে পারি। আল্লাহ যেন মৃত্যুর সময় এই আমলগুলো নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। আমিন।